নমস্কার, Jijnasa তে আপনাদের সকলকে স্বাগত। মন সংক্রান্ত যে কোনো বিষয়ে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রইল। আপনারা আশা করি সবাই ভালোই আছেন এবং রাগ নিয়ে আশা করি আপনারাও নিজেদেরকে প্রশ্ন করছেন। আচ্ছা পামেলা, লাস্ট যেদিনকে আমরা কথা বলছিলাম সেদিনকে আমরা মনে হয় একটা জায়গায় ছেড়ে দিয়েছিলাম stereotype নিয়ে, তাই তো?
হুম।
মোটা, রোগা, কালো, বেটে। যেমন আমি ছোটবেলা থেকেই শুনে অভ্যস্ত যে কালো, বেটে, মোটা, এই তিনটে কথা আমার জন্য সর্বসময় প্রযোজ্য ছিল। আমার দাদা দিদিরা, আমার কাজিন দাদা দিদি, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমাকে এটা বলেই খোঁটা দিত, মুটি, ঠিক আছে, বা কালো। তোর কি এরকম কোনো অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, হ্যাঁ, এরকম প্রচুর। মানে আমার নাম নিয়ে বিভিন্ন বিকৃতি করে আম, আ কথাবার্তা বলা এবং যে যে এবং সেই জিনিসটা নিয়ে বেশি হতো যেখানে ওরা দেখতে পেত আমি ট্রিগার হচ্ছি।
সবার আগে।
একদম।
কিন্তু আমরা সবসময় দুঃখ পেয়েছি এটার জন্য, রাগ হয়েছে, চিৎকার করেছি, কেঁদেছি, ছোটবেলায় কান্নাকাটিও করতাম আমি।
হুম, হ্যাঁ। মায়ের কাছে গিয়ে দৌড়াতে, দৌড়াতে গিয়ে বলা।
হ্যাঁ, একদম রাগ।
হুম।
এবং এটা নিয়ে আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন জায়গায় বা সাইকোলজিক্যাল জায়গায় আমরা প্রচুর এরকম দেখি যে স্টিরিওটিপিক্যাল মন্তব্য। আমরা এই কথাগুলো শুনে অভ্যস্ত যে কাউকে মোটা বললে বলা যাবে না, কাউকে রোগা বলা উচিত না।
হুম, হুম। হুম।
ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে একটা ভীষণ বড় একটা কেস হয়েছে, আমরা মোটামুটি সেটা জানি।
হ্যাঁ।
অবশ্যই সেটা ঠিক, মানুষকে কোনো সময় কোনো মানুষকে, কোনো পশুকে, কাউকেই আমাদের কোনো অধিকার নেই তাদেরকে ছোট করার বা তাদের যেটা তাদের নিজেদের অংশ সেই অংশটা নিয়ে তাকে মক করার, তার অস্তিত্ব।
হুম, অবশ্যই। সেটা তো তার অস্তিত্ব।
আমরা কারোর আমরা কারোর অস্তিত্বকে প্রশ্ন করতে পারি না।
অস্তিত্বকে প্রশ্ন করা।
এটা একটা দিক, এটা আমাদের মেনে চলতে হবে। কিন্তু তোর কি মনে হয় এর ভেতরে আমাদেরও কিছু কাজ করার আছে?
অবশ্যই, মানে এখানে আমাদেরই কাজ করার রয়েছে।
প্রশ্ন।
অন্য অন্য মানে আমাকে যে বলছে তার কাজ করার থেকে আমার মানে তার কাজ করার তো বিভিন্ন দিক, বিভিন্ন জিনিসপত্র, অনেক কিছু কম্পোনেন্ট আসবে ওখানে। কিন্তু এই বিষয়ের ক্ষেত্রে আমারই কাজ করার রয়েছে বলে আমার মনে হয়।
তার কারণ আমার এই প্রশ্নটা প্রথম আসে, আমি কেন বারবার ট্রিগার হই? আমি তো মোটাই।
কি হয়েছে?
ট্রিগারটা, হ্যাঁ বলেছে, ট্রিগারের একটা খুব ইম্পর্ট্যান্ট কারণ যেটা মনে হয় বা বিভিন্ন বই পড়ে আমরা জানতে পারি, সেটা হচ্ছে Non acceptance of our own self, মানে আমরা নিজে যা, মানে আমি কালো বা আমি বেটে বা আমি মোটা বা আমি রোগা ফর্সা, এইটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না।
হুম।
আমরা সমাজের নিরিখে আমাকে অ্যাকসেপ্ট করতে চাই। সমাজের চোখে আমি রোগা হলে ঠিক, জিরো ফিগার হলে ঠিক, ট্রেন্ড ট্রেন্ড চলছে জিরো ফিগার, বা সমাজের চোখে ফর্সাটা ট্রেন্ড, কিন্তু সেটা তো সমাজের চোখে।
হুম।
কিন্তু প্রকৃতি মা তার চোখে কি? তার তার সন্তান তো কালো মেয়েটাও তার সন্তান, ফর্সা মেয়েটাও তার সন্তান, মোটা ছেলেটাও তার সন্তান, রোগা ছেলেটাও তার সন্তান, তাই নয় কি? তাই জন্য আমাদের কালচারে মা কালীরও পুজো রয়েছে, আবার দেবী দুর্গারও পুজো রয়েছে।
একদম।
শিব ঠাকুর যিনি বোমভোলা সারাদিন কিছু না পরে বাকছাল পরে ঘুরে বেড়াচ্ছেন, তারও পুজো আছে। আবার কৃষ্ণ যিনি তার দ্বারকাধীশ রূপে সুন্দর, তারও রয়েছে।
হুম।
কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে অ্যাকসেপ্টেন্স। আমি নিজে কি, আমরা সেটা মনে হয় অ্যাকসেপ্ট করতে পারি না, সমাজের প্রেক্ষিতে অ্যাকসেপ্ট করি, সমাজের প্রেক্ষিতে নিজেকে দেখাবার চেষ্টা করি, মিরর করে ফেলি। তো এই ভাবনাটা কি আপনাদেরকেও ভাবায়? তোকে কি ভাবায়?
অ্যাকচুয়ালি আমাদের মানে আমি সোশিওলজিক্যাল থিওরিও আমাদের রয়েছে যে আমাদের সোসাইটিতে একটা স্ট্যান্ডার্ড রয়েছে, স্ট্যান্ডার্ড ঠিক বলবো না, আহ, কিছু কিছু কম্পোনেন্ট রয়েছে যেগুলো আর কি আম, থাকতেই হবে যদি সে হতে হয় যে সোসাইটির কেউ একজন মানে অ্যাকসেপ্টেবল হওয়ার জন্য সোসাইটিতে কিছু কিছু স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে।
হ্যাঁ, আমাদের কিছু কিছু স্ট্যান্ডার্ড
সেটা আমরা থিওরি থেকে পড়েছি, কারণ আমরা থিওরি তো সোসাইটি থেকেই তৈরি হয় এই সমস্ত থিওরিগুলো।
বা আমাদের লোকজন বলেছে
হ্যাঁ হ্যাঁ। তো আহ, এই যে স্ট্যান্ডার্ডগুলো ইয়ে করা বা আমাদের, আমার এক্স্যাক্টলি এখন টার্মটা মনে আসছে না, থিওরিটার নাম অবভিয়াসলি মনে পড়লে আহ, তো এখন উচ্চ- মানে বলবোই, বাট না মনে পড়লে ডেসক্রিপশনে লিখে দেবো ডেফিনেটলি যে what is the theory, actual name of the theory. And ওই ওই উম, ওই জিনিসটাতেই আমাদের বলেছে যে সোসাইটিতে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হলেই আমাকে ওই স্ট্যান্ডার্ডের পর্যন্ত পৌঁছাতে হবে।
পৌঁছাতে হবে,
সেটা আমার মার্কস নিয়ে হোক, আমার পড়াশোনার আহ, চেহা- চেহারা হোক, আহ, যে কোনো জিনিস হতে পারে যেটা আমি কেন্দ্রিক।
চেহারা হোক। হ্যাঁ, তো এইখানেই যেটা হয়, অ্যাকসেপ্টেন্স আসছে না।
হুম।
যখন আমি কম নম্বর পাচ্ছি বা আমাকে কেউ মোটা বলছে, তখনই আমি ট্রিগার হচ্ছি।
হুম।
কিন্তু যেদিনকে আমি মনে করব যে আমি কম নাম্বার পেয়েছি তো কি হয়েছে, আমি তো অন্য কোনো একটা কাজ কাজে অনেক এগিয়ে অন্য সবার থেকে, কি বা আমি মোটা হলে কি হয়েছে, আমি তো যথেষ্ট ফিট, আমি তো যে কোনো কাজ আমি সুন্দর করে করতে পারি, আমার শরীরে তো থাকান নেই, বা আমি তো টায়ার্ড হই না, আর পাঁচটা রোগা লোকের থেকেও হই না, বা আমি কালো তো কি হয়েছে, কালো হলেও আমি কাজল পরলে আমাকে সুন্দর লাগে, বা কাজল না পরলেও আমাকে সুন্দর লাগে।
একদম।
এই যে অ্যাকসেপ্টেন্স, আমার সেটা পরবো।
বাট যেই কালারটা আমার পছন্দ সেই কালারটাই আমি পরবো।
তো এই যে আমরা সমাজের নিরিখে বা নর্মসের নিরিখে নিজেকে বিচার করতে চাই, কিন্তু আমাকে যেটা প্রকৃতি দিয়েছে আমরা সেইটাকে অ্যাকসেপ্ট করতে পারি না।
একদম।
এবং অ্যাকসেপ্টেন্স যখন আমরা নিজেদেরকে নিজেরা করতে পারি না, তখনই কিন্তু যে কেউ আমাদেরকে ওই কিছু বললে, স্টিরিওটিপিক্যাল একটা মন্তব্য করলে আমরা ট্রিগার্ড হয়ে যাই, ও তাহলে আমার এখনো রোগা হওয়াটা হলো না।
আ- আ- আরো একটা জিনিস আমার উম, এই এই ক্ষেত্রেই মনে হচ্ছে, সেটা হলো কম্প্যারিজন। মানে ছোটবেলা থেকে অনেক সময় আমরা এমন এমন জিনিসপত্রে কম্পেয়ার হই, সেটা আমাদের ফ্যামিলির বিভিন্ন মানুষ বা আমাদের হয়তো মা বাবা বা যে কোনো উম, ব্যক্তি হতে পারে, তার দ্বারা যখন আমরা কম্পেয়ার হচ্ছি, সেই কম্প্যারিজনটা হতে গিয়ে যেটা হয় যে আম, আ- আমাকে তো সেই আবার কম, আমি কম নাম্বার পেলাম বা আমি আ, আজকে আমাকে ভালো লাগছে না, তাহলে তো আমাকে ওর সাথে কম্পেয়ার করবে।
অবশ্যই। কিন্তু এই সব জায়গা থেকে আমরা মুক্ত হতে পারি যখন আমরা প্রশ্ন করে অন্তরে ঢুকবো যে আমি যেমন আমি তেমন। কেউ হয়তো পড়াশোনায় অঙ্কে ভালো, তো কি হয়েছে, আমি হয়তো সাঁতারে ভালো, হয়তো দুটো সম্পূর্ণ আলাদা, কিন্তু সবাই তো আর এক হতে পারে না। বা আমি, ও হয়তো মোটা রোগা, বা ও হয়তো ফর্সা, তাতে কি হয়েছে, আমি নয় কালো আর বেটে, কিন্তু এটাই তো আমি, আমি তো এম্পাওয়ার, এটাই তো, এটাই তো ডিফারেন্স, আলাদা করছে।
এটাই তো ডিফারেন্ট এবং আলাদা করছে আমাকে সোসাইটির থেকে, যদি আমি ওইভাবে ভাবিও।
এবং একদম। এবং যখনই আমাদের মধ্যে এক, এটা এটা আপনারাও প্র্যাকটিস করতে পারেন বা আমরাও করছি, আমি আর পামেলাও করছি দিন দিন, যখনই আমরা নিজেদেরকে, আমরা ঠিক যেরকম প্রকৃতি আমাদের ঠিক যেভাবে তৈরি করেছে, আমরা যদি নিজেদেরকে ঠিক সেইভাবে অ্যাকসেপ্ট করতে শুরু করি, তাহলেই দেখা যাবে যে আমরা কিন্তু ধীরে ধীরে ট্রিগার কম হব বাইরের প্রশ্নে, এবং ট্রিগার কম হলেই আমাদের রাগটাও কম আসবে, আমাদের কিছু যায় আসবে না।
একদম, একদম। হুম।
মোটা বলছে তো কি হয়েছে, আমি মোটা তো, মানে তখন একটা না আনন্দের অনুভূতি হবে আপনাদের।
কারণ তখন অলরেডি আমি বুঝে গেছি যে আমি কি
আমি কি, আমার, আমার ক্ষমতাটা কি, আমার চাহিদা কি, এক্স্যাক্টলি,
এবং আমার চাহিদা কি, আমার পছন্দ কি, আমার একটা ক্ল্যারিটি তখন আমার মধ্যে অটোমেটিক চলে এসছে।
অবশ্যই। তো এই জায়গাটা কিন্তু আমরা আস্তে আস্তে ঢুকতে পারি যে কেন আমাদের এই স্টিরিওটিপিক্যাল মন্তব্যগুলো শুনলে বা কিছু দেখলেই আমরা বারবার ট্রিগার্ড হয়ে যাই। দেখবেন আমি যখন এগুলো মানতাম না, আমি যদি একটা কোনো রোগা মেয়েকে সামনে দেখতাম, আমার দেখেই মনে হতো ইস এই মেয়েটার মতন যদি আমি হতে পারতাম, কিন্তু ও তো ওরই মতন, আমি আমার মতো।
মানে
হয়তো অ্যাট আ টাইমে ও ভাবছে, ইস, এই মেয়েটার মতন যদি আরেকটু আমার শরীরে মাংস থাকতো, মতো হতে চাওয়া।
মানে কারোর মতন হতে চাওয়া।
কিন্তু আমরা যদি নিজেকে আমরা যেরকম সেভাবে অ্যাকসেপ্ট করে নিই, এবং যদি সেই অ্যাকসেপ্টেন্সের পরে আমরা বুঝতে পারি এটা আমাদের মধ্যে খারাপ বা এটা আমাদের মধ্যে ভালো, সেটা আমরা পরিবর্তন করতেই পারি বিভিন্নভাবে।
হুম হুম
তার জন্য এক মানে একাধিক পরিস্থিতি আছে, আমরা সেটাকে চেঞ্জ করতেই পারি, কিন্তু সেই চেঞ্জটাও কিন্তু আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো এই অ্যাকসেপ্টেন্সটা যখন আসবে তখনই আমরা দেখব যে আমরা ট্রিগার কম হচ্ছি, আর ট্রিগার কম হলেই আমাদের রাগটাও কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে।
অটোমেটিক্যালি।
তো রাগের অন্তরে কিন্তু অ্যাকসেপ্টেন্সও রয়েছে। এইটা নিয়ে আপনারাও একটু ভাবুন, আমরাও ভাবছি, প্রশ্ন করুন, আমরাও নিজেকে করছি, Jijnasa করতে থাকুন, তার কারণ এই জিজ্ঞাসার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের অন্তরকে ছুঁতে পারবো। নমস্কার।